জয়ের জন্য তার দাদা দাদি যখন চায় তুমি আবার এই অপু বিশ্বাসকে নিয়ে সংসার করো, সুখের সংসার করো, তুমি আমার ছোট ভাই, আমার এই কথাটা রাখো। শেষ পর্যন্ত তাই হয়েছে, আরেকবার বিয়ে করেছে এই ইয়ে অপু বিশ্বাসকে। আরে বুবলিকে, বুবলির তো সাত কপালের ভাগ্য যে শাকিব খান তার উপরে নজর দিয়েছে। আমার দৃষ্টিতে আমি মনে করি শাকিব খান বর্তমানে এক কোটি টাকার আর্টিস্ট। শাকিব খান আমাদের দেশের একজন সুপারস্টার, খালি আমাদের দেশের না, সারা বিশ্বের মধ্যে সে একজন সুপারস্টার। আজকে শাকিব খান সুপারস্টার, তার উপরে কেউ নেই। এখন এমন এক পরিস্থিতি হয়ে গেছে, সেই দেড় হাজার হল থেকে আমার মনে হয় সারা বাংলাদেশে একশো বিশটা ছবি গুনলে হবে কি না সন্দেহ। ছবির সংখ্যা কমে গেছে, হলের সংখ্যাও কমে গেছে। হল ভেঙে মার্কেট করে ফেলতেছে বা ব্যবসার জন্য, আর এদিকে ছবির এটাও কম হচ্ছে। ঈদ আসলে শাকিব খানের ছবি আসে, সেই ছবি দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে। এখন একটা শাকিব খানের ছবি দিয়ে তো সারা বাংলাদেশে সব কিছু চলতে পারে না। এবং একটা শাকিব খান না, আরও অনেক শাকিব খানের জন্ম হতে হবে যাতে সবাই আবার আগের মতো ছবি দেখে। কিন্তু সেটা তো এখন তৈরি হচ্ছে না। তারপরে এর মধ্যে অনেক কিছু হচ্ছে, মানে শাকিব খানের ছবি ভালো যাচ্ছে, সেই ভালোটাকে অনেকে মেনে নিচ্ছে না, সেটা ভালো হয়নি, ঠিক হয়নি, অমুক হয়নি, তমুক হয়নি, এত রেমুনারেশন কেন চায়, এক কোটি টাকা কেন চায়, সে এক কোটি টাকার আর্টিস্ট না। আমার দৃষ্টিতে আমি মনে করি শাকিব খান বর্তমানে এক কোটি টাকার আর্টিস্ট। কারণ সে যদি একটা ছবির থেকে কাউকে পঞ্চ মানে চল্লিশ কোটি টাকা ধরাই দিতে পারে, পঞ্চাশ কোটি টাকা ধরাইতে পারে, তাহলে সে এক কোটি টাকা নেবে না কেন? বোম্বের শাহরুখ খান, সালমান খান, তারা কিন্তু অলরেডি কন্ট্যাক্ট করে অন্যরকম। যদি আপনার পাঁচশো কোটি টাকা আপনার লাভ হয়, আমাদেরকে আড়াইশো কোটি টাকা দিয়ে দিবেন, এই ধরনের কথা বলে তারা এখন ইদানিং কন্ট্যাক্ট করছে, আগেকার মতো কন্ট্যাক্ট করছে না। এখন কথা হলো, শাকিব খান আমাদের দেশের একজন সুপারস্টার, খালি আমাদের দেশের না, সারা বিশ্বের মধ্যে সে একজন সুপারস্টার। শাকিব খান কিন্তু খুব কঠিন মাল, সে কিন্তু হুট করে এসে শাকিব খান হয়নি, আমাদের সামনে শাকিব খান হয়েছে, আমাদের সামনে কাঠ খড় পুড়িয়ে তারপর শাকিব খান হয়েছে। এই যে আমার বন্ধু এখানে আছে আজিজ চাচা, এই আজিজ চাচার কাছে গিয়েই শাকিব খান স্থান নিয়েছে। শাকিব বলছিল আজিজ চাচারে, ভাই আপনি আমার ধর্মের ভাই লাগে, ওর বাপকে কইছে আপনি আমার ধর্মের বাপ লাগে, মাকে কইছে আপনি আমার ধর্মের মা লাগেন। আমার বন্ধু আজিজ দাদা করলো কি, তার বাড়িতেই রেখে তাকে নাচ গান শিখিয়ে তারপরে আস্তে আস্তে তাকে বেশ কয়েকটা ছবিতে ঢুকিয়ে দিল। তারপরে আস্তে আস্তে শাকিব খান আস্তে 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 একটা জায়গায় চলে আসলো। আজকে শাকিব খান সুপার স্টার, তার উপরে কেউ নেই। এই যে এর মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে গেল। আমি বারবারই বলেছি, শাকিব তুমি আমার ছোট ভাই, জয়ের জন্য তার দাদা দাদি যখন চায় তুমি আবার এই অপু বিশ্বাসকে নিয়ে সংসার করো, সুখের সংসার করো, তুমি আমার ছোট ভাই, আমার এই কথাটা রাখো। শেষ পর্যন্ত তাই হয়েছে, আরেকবার বিয়ে করেছে এই ইয়ে অপু বিশ্বাসকে, দ্বিতীয়বার আবার বিয়ে করেছে এবং ঈদ যাপন করেছে, তারা আমেরিকায় গিয়েছে। মাঝখানে বুবলির সম্পর্কে আমি বলবো, বুবলি কিন্তু মাঝখান থেকে একটা ভাগ বসাচ্ছে, মানে বুবলি শাকিব খানের কাঁধে বন্দুক রেখে গুল্লি মারতে চাচ্ছে। কারণ শাকিব খানও জানতো না যে বুবলির আগে একটা বিয়ে হয়েছিল এবং সেই করে তার একটা মেয়েও আছে, সেটা শাকিব খান জানতো না। ভুলবশত ক্রমে একটা বিয়ে করে ফেলেছে, তারপরে বীরের জন্ম হয়ে যায়। যার জন্য আজকে বুবলিকে সে নিতে চাচ্ছে না, বীরের দায়িত্ব নিতে চাচ্ছে এই জন্য যে বীর তার রক্ত, তাই তাকে নিতে চাচ্ছে। আরে বুবলিকে, বুবলির তো সাত কপালের ভাগ্য যে শাকিব খান তার উপরে নজর দিয়েছে। সে একজন উপস্থাপনা ছিল, সে একজন খবর পড়তো, ওই মুহূর্তে আমাদের শাকিব খান সাহেব তার উপরে চোখ দিয়ে তাকে ডেকে এনে তার সাথে নায়িকা বানিয়েছে। পরপর নয়টা দশটা ছবি করেছে, নয়টা দশটা ছবির মধ্যে মানে আটটা ছবি সুপারহিট ব্যবসা করেছে। কার জন্য? শাকিবের জন্য। বুবলি যদি উঠে থাকে তাহলে শাকিবের জন্য উঠেছে। আজকে বুবলি অনেক কথা কয়, শাকিব খানকে অনেক অপমান করে, লাঞ্ছনা করে। আমি নিজে দেখেছি এমনও করেছে, তুই শুয়ারের বাচ্চা, তুই কুত্তার বাচ্চা, এমন করে শাকিবকে গালিগালাজ করেছে বুবলি। তুমি কেন এই ধরনের কাজ করছো? তুমি জেলাসি করছো সতীনের সাথে, অপু বিশ্বাসের সাথে। শাকিব খান তো অপু বিশ্বাসকে চায়, অপু বিশ্বাসকে ভালোবাসে, অপু বিশ্বাসকে চায়, তাকে নিয়ে সংসার করতে চায়। তুমি মাঝখান দিয়ে এরকমভাবে জড়াচ্ছ কেন? তোমার ছেলেকে তো সে মেনে নিয়েছে, কিন্তু তোমাকে মেনে নিচ্ছে না। যে জন্য তুমি আগের ম্যারিড, তোমার একটা মেয়ে আছে, সেটা সে আগে জানতো না, এখন সে জানছে যে তুমি বিবাহিতা, তোমার একটা বাচ্চা আছে। তুমি সারাক্ষণই শাকিবকে নিয়ে তুমি এইটা ওটা কয়ে শাকিবকে খালি একটা মানে একটা ইয়ের মধ্যে ফেলে দাও, মানে টেনশনের মধ্যে ফেলে দাও। কেন করো এগুলো? শাকিব সুপারস্টার, সারা বিশ্বের সুপারস্টার, এখন শাকিবের উপরে কেউ নাই। অনেকে বলে বেড়ায় আমি হলিউড বাদশাহ, তুমি যদি হলিউড বাদশাহ হও তো শাকিব খান কি তোমার উজির নাকি? হ্যাঁ, আরে মিয়া, তুমি তো শাকিব খানের কাছের যোগ্য না, তুমি তো শাকিব খানের নখের যোগ্য না, তুমি কিভাবে মিয়া হলিউড বাদশাহ হও? হ্যাঁ, শাকিব খান হইব হলিউড বাদশাহ, শাকিব খান হইব সুপারস্টার। শাকিব খান তো এখন বোম্বে নিয়েও কথা হচ্ছে, সালমান খান এবং শাহরুখ খানের সাথে তুলনা করা হয় শাকিব খানকে, যে শাকিব খান ওদেরকেও ছাড়িয়ে যেতে পারবে ইনশাল্লাহ, সেই মেধা তার আছে। সে আমার বন্ধু আজিজ রেজা বলেছিল সে ভালো ডান্স করতে পারে, ভালো ফাইট করতে পারে, ভালো অভিনয় করতে পারে, তার camera look figure very very মানে কি বলবো, মানে খুব মিষ্টি চেহারা। এই মিষ্টি চেহারায় সে এই বাংলাদেশে এই ধরনের মিষ্টি চেহারা আর ফিগার নাই। আমাদের সাথে যখন কাজ করছে, যখন আজিজ রেজার কাছে প্রথম গেছে তখন চামাটা ভাঙ্গা আসছিল, এইরকম পাতলা আসছিল, আমি কইতাম পাতলা খান, আমি পাতলা খান কইতাম। পরবর্তীতে যখন আমাদের বাদশা ভাই ডিপজল ভাইয়ের বড় ভাইয়ের একটা ছবিতে কক্সবাজার করলাম, লাতুস লুতুস চেহারা, কি সুন্দর ফিগার, বাইরে টোকা দিলে মনে হয় রক্ত বেরিয়ে যাবো, বড় ভাল লাগছিল এই ছেলেটা। আমি কইছিলাম ভবিষ্যতে ছেলেটা একদিন নাম করবে, ঠিকই তাই হলো, আজকে সুপারস্টার হয়ে গেল। কিন্তু এর ব্যাকগ্রাউন্ড পিছনে যে সাকিবের কি আছে সেটা আমরা জানি না। বুবলিকে নিয়ে কেন এত ঘটনা ঘটছে এটার জন্য দায়ী একশোতে একশো পার্সেন্ট বুবলি নিজেই, কারণ বুবলি নিজেই একজন দোষী, বুবলি দোষী, শাকিব খান কিছু না। শাকিব একটু সহজ সরল দেখে তাকে পেয়ে বসছে আর কি। শাকিব আজকে অনেক অর্থের মালিক দেখে তাকে পেয়ে বসছে। শাকিব খান তো প্রথম বিয়ে করেছে অপু বিশ্বাসকে, সেই বিয়েটা অনেকদিন স্থগিত ছিল, সেটা প্রকাশ করেনি। একটা সময় অপু বিশ্বাস সবাই মাঝখানে প্রকাশ করে দিল, কিন্তু তখনও কিন্তু কেউ জানতো না যে বুবলির সাথে শাকিব খানের কোনো সম্পর্ক আছে। আমরা কিন্তু অনেক পরে জানতে পেরেছি যে শাকিব খান ওকে বিয়ে করেছে, অনেক পরে। তারপরে ঠিক একই কেসে বীরের জন্ম হলো। বীরের জন্ম হওয়ার পরে তখনই সে বলি বলি করে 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 ঠিক ওই অপু বিশ্বাসের একটা ছায়া নিয়ে সেও বলতে শুরু করলো এই বাচ্চা শাকিব খানের। এখন আমার কথা হলো, তুমি যখন খবর পড়তা, তুমি যখন উপস্থাপনা করতা, তোমারে যখন শাকিব খান নিয়ে গেছে, তুমি চিন্তা ভাবনা করে শাকিব খানের কাছে যাও নাই, গিয়া তো গেছো, ডাক দিছে, কাইতে হইয়া পড়ছো, কাইতে খালি হইয়া পড়লে হইব না, ওইটার মধ্যে বৈজ্ঞানিক অনেক কিছু ব্যবহার করতে হয়, সেগুলো ব্যবহার করলাম না কেন? ফট করে তো একটা প্রোডাকশন নিয়ে লইলা, সাকিবের কাছে একটা বোঝা ফেলাই দিলাম। বাধ্য হইয়া শাকিব এখন বীরকে ফেলতে পারবে না, যেহেতু তার ব্লাড, তার রক্ত, তার রক্তকে সে অস্বীকার করতে পারবে না। অতএব বীরকেও নেবে, জয়কেও নেবে, কিন্তু তোমাকে ফেলে দেবে, কারণ তুমি আগের মেরিট, তুমি বিবাহিতা, তোমার একটা মেয়ে আছে।